Dear learners, project ইউরেনাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা physical exercise dialogue টি নিয়ে আলোচনা করব, যাতে করে তোমরা সহজেই পরীক্ষার হলে লিখতে পারো। তো শুরু করা যাক। প্রথমেই Tuhin বলতেছে, গুড মর্নিং Hamza. এবার Hamza বলতেছে, Good morning Tuhin, why are you running? তুমি কেন দৌড়াচ্ছ? Tuhin এবার অ্যান্সার দিচ্ছে, Oh, I do physical exercise every morning. আমি প্রতিদিন সকালেই শারীরিক ব্যায়াম বা physical exercise করি, এজন্যই আমি দৌড়াচ্ছি। এবার Hamza বলতেছে, that's good, ও এটা তো ভালো, but can you tell me the importance of physical exercise? তুমি কি আমাকে ফিজিক্যাল এক্সারসাইজের গুরুত্ব বা প্রয়োজনীয়তা সম্পর্কে বলতে পারো? এবার Tuhin বলতেছে, ইয়েস, হ্যাঁ, it keeps our body fit and our mind fresh. এটা আমাদের বডিকে ফিট রাখে এবং আমাদের মনকে সতেজ রাখে। এবার Hamza বলতেছে, but I feel tired while doing exercise. কিন্তু আমি ক্লান্ত বোধ করি যখনই ব্যায়াম করি, মানে ব্যায়াম করার সময় আমি ক্লান্ত বোধ করি। এবার Tuhin বলতেছে, because you do not exercise regularly. এর কারণ হচ্ছে তুমি নিয়মিত ব্যায়াম করো না, এই জন্যই যখনই ব্যায়াম করো তখনই ক্লান্ত হয়ে পড়ো। এবার Hamza বলতেছে, এক্স্যাক্টলি, হ্যাঁ এটাই তো। Can you tell me some easy exercises? তুমি কি আমাকে কিছু সহজ এক্সারসাইজ এর নাম বলে দিতে পারো? এবার Tuhin বলতেছে, ইয়েস, হ্যাঁ, you can walk every morning. তুমি প্রতিদিন সকালে হাঁটতে পারো। You can go to the gym. তুমি জিমেও যেতে পারো। You can also play football. এবং তুমি ফুটবলও খেলতে পারো। এগুলাও কি এক ধরনের এক্সারসাইজ। এবার Hamza বলতেছে, can you tell me some home exercise? তুমি কি আমাকে এমন কিছু এক্সারসাইজের নাম বলে দিতে পারো যেগুলো কি বাসায় বসেও বা বাসায় থেকেও করা যায়? Tuhin এবার বলতেছে, শিওর, হ্যাঁ অবশ্যই, you can do yoga at home. তুমি বাসায় বসে ইয়োগা করতে পারো, এটাও এক ধরনের ব্যায়াম। এবার Hamza বলতেছে, ওহ, ফ্রম now, এখন থেকে I will do physical exercise regularly. আমি প্রতিদিনই ব্যায়াম করব। Tuhin বলতেছে, ভেরি গুড, খুব ভালো। Regular exercise will make you healthy. Regular exercise, নিয়মিত ব্যায়াম তোমাকে হেলদি করবে, স্ট্রং করবে অ্যান্ড অ্যাক্টিভ করবে। Hamza এবার বলতেছে, thank you for your advice. তোমার উপদেশের জন্য ধন্যবাদ। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।